যুবভারতী ক্রীড়াঙ্গনে ক্রীড়াপ্রেমীদের প্রতিবাদের ঝড় আছড়ে পড়ল। আজ কিন্তু ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল, মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের যে ডার্বি, তা কিন্তু ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। এবং এই যে ডার্বি ম্যাচের মধ্যেই প্রতীকী একটা প্রতিবাদ জানাতেন সমর্থকরা, দর্শকেরা, সেটা হয়তো হতো, কিন্তু যেহেতু ম্যাচ বাতিল এবং তাই তারা রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে। ইতিমধ্যে বিধাননগর পুলিশ কমিশনার এই প্রতিবাদের মধ্যে কোনো গন্ডগোল যাতে না হয় এবং এই প্রতিবাদের মধ্যে দুষ্কৃতীরা ঢুকে কোনো রকম যাতে জটলা তৈরি না করে, কোনো অপ্রীতিকর পরিবেশ যাতে সৃষ্টি না হয়, তাই তিনি আগে থেকেই একশো তেষট্টি ধারা জারি করে দিয়েছেন এবং যেটা আজ রাত বারোটা পর্যন্ত চলবে। তবে প্রতিবাদ কি কোনোভাবে দমানো যায়? আরজিকর কাণ্ডের প্রতিবাদ কিন্তু আরজিকরের মধ্যে আর সীমাবদ্ধ নেই, তা সরাসরি রাজপথে এসে দাঁড়িয়েছে। এবং প্রতিবাদ যেটা শুধুমাত্র মোহনবাগান ইস্টবেঙ্গল নয়, মহামেডানও হাতে হাত দিয়ে তারা একসাথে প্রতিবাদ করছে এবং তাদের একটাই দাবি, we want justice, ঘটি বাঙাল একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তাই আমরা সরাসরি সেই প্রতিবাদের চিত্র তুলে ধরছি আমাদের ইনসাইড বাংলার পেজ থেকে।
আজ ডার্বি ছিল, আপনাদের গ্যালারির মধ্যে থাকার কথা, সেটা না করে রাজপথে, কি বলবেন?
স্টেডিয়াম ওনারা বন্ধ করেছে, রাজপথ আমরা বন্ধ করে দিলাম ওই একটা সাধারণ মেয়ের জন্য, যার চোখ দিয়ে শুধু জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। ভাবুন কত কষ্ট পেয়ে মেয়েটা মারা গেছে। তার প্রতিবাদ যদি আজ না করি আর কবে করবো বলুন? সাধারণ মানুষ, দুই দল মহামেডানও আছে, সবাই একসাথে রাজপথে। আমরা দরকার পড়লে রাজপথে আবার দেখা হবে।
পুলিশ তো আজকে একশো তেষট্টি ধারা জারি করেছে, রাত বারোটা।
আমাদের কিছু যায় আসে না, রাজপথ বন্ধ, বাইপাস রোড বন্ধ, মিছিলে সবাই এসেছে।
মিছিল থেমে থাকেনি, তবুও মিছিল থেমে থাকেনি। আজ নয় কাল আবার হবে, আজ নয় কাল আবার হবে, আমরা সবাই শান্তভাবে যে মিছিল করা যায়, আজকে আমরা ঘটি বাংলা দেখিয়ে দিয়েছি যে শান্তভাবে মিছিল করা যায়, পুলিশের কথা না শুনে না মেনে।
আজকে ডার্বিটা বাতিল করার কোনো যুক্তিসঙ্গত ব্যাপার পেলাম না আমি প্রথমত, সেই জন্যই আমরা রাজপথে এরকম ভাবে নেমেছি, বাধ্য হয়েছি।
তত পুলিশে খেলাটা করানো যেত, যেভাবে পুলিশ অ্যাকশন নিচ্ছে সেই অ্যাকশন মাঠে ওরা নেয় না, বোম ফোম সবই ফাটে।
পুলিশ তো একশো তেষট্টি ধারা জারি করেছে।
হ্যাঁ, তো অন্যায় ভাবে করছে তো।
সামান্য একটা সামান্য একটা ডার্বি যারা নিরাপত্তা দিতে পারে না, তারা সাধারণ মানুষকে খেলানোর সময় তারা নিরাপত্তা দিতে পারছে না। সাধারণ মানুষকে মেরেছে, মহিলাদের মেরেছে, মহিলাদের মারছে, মহিলাদের মারছে বেটা ছেলে পুলিশ।
একটা ছেলে পুলিশ মহিলাদের মেরেছে,
এটা লজ্জা, পুলিশ লজ্জা পশ্চিমবঙ্গে।
আমাদের সাথে বাচ্চা ছিল তবু আমাদেরকে দৌড় করিয়ে।
তাহলে
এই ম্যাচটা ক্যান্সেল হওয়ার কারণটা কি হয় আমরা তো সেটাই বুঝতে পারছি না।
ক্যান্সেলটা কারণ প্রতিবাদ যাতে মানুষ না করতে পারে, প্রতিবাদ করবে মানুষ, প্রতিবাদ করবে।
এখানে কোনো রং নেই, কোনো পার্টির রং নেই, এখানে সবাই আমরা সাধারণ মানুষ।
সাধারণ মানুষ আমরা সবাই মোহনবাগান।
ধারা জারি করা, এটা কিভাবে দেখছেন?
ওই ধারাটা জারি করা হয়েছে যত লোক আসার ছিল সেই লোকজনকে ভয় দেখানোর জন্য।
দরকার ছিল না,
অত কিছু করার ক্ষমতা কলকাতা পুলিশের এখনো হয়নি।
তা আপনি একটু আগে যেটা বললেন যে ম্যাচটা ক্যান্সেল করার থেকেও আজকের এটা আরো বেশি,
মানুষের রাগটা আরো বেড়ে গেল, মানুষের রাগটা আরো বেড়ে গেল। এর মধ্যে তো কোনো রাজনৈতিক কোনো ব্যাপারই ছিল না, না সাধারণ মানুষ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা, সে তো একশো বছর একশো পঞ্চাশ বছরের ক্লাব এক একটা। এবং বহুদিন পরে যেটা দেখলাম যে বোধহয় first time in my life যে দু দলের সমর্থক একটা ইস্যুতে এক হলো।
আপনি কোন দলের সমর্থক?
আমি ইস্টবেঙ্গল, Sunayan Banerjee.
আপনি নামটা কাইন্ডলি বলুন। Thank you.